এটা কাইটটা নিচ্ছি, এটা কাইটটা নিয়ে আজকে একটা অদ্ভুত খাবার, মানে কলা গাছের ই, তারপরে ওই যে গাতায় ফালাইছে, ওইটাও দেখাম। এই যে মাত্র ফালাইয়া গেছে, এই যে গাছটা মাত্র ফালাইয়া গেছে, কেননা ফালাইয়া গেছে এটা দেখানোর উদ্দেশ্যে কি, কেন এতক্ষণ কারেন্ট ছিল না, হ্যাঁ, আর ঘরে গেলে তো অন্ধকার, এই কারণে কাইটা মাইটা বেশি দেখাইনি। এই যে, দেখছেন এটা কি? এই যে, এই যে, এটা এইভাবে কাটছি, কাটটা গেছি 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 করছি। এই যে, এই যে বসাই দিছি, এই যে, এই যে, এই। দেখছেন, এই যে। বিশেষ করে আমি বাজিটা খেয়ে আমার কাছে ভালো লাগে, আমার কাছে বাজিটা ভালো লাগে। এখন বাগার দিয়ালাম। এই যে জিরা ফোড়ন আর হচ্ছে গিয়া পেঁয়াজ, এই তেল, এই বসাই, জিরা দিলাম, এই তেল দিলাম, এই জিরা ফোড়ন দিলাম। এই যে ছেঁকে পানিটা ফালাই দিলাম, এখন এটা এই যে হয়ে যাচ্ছে। এই যে। হয়ে গেছে, এই যে হয়ে গেছে।
আসেন এবার ঘরে। এই যে এগুলো তো অনেকগুলো, যেহেতু একটা কলা গাছ বিশাল বড় হয়, এই যে 3 পিস রাখছি আমি আরেকদিনের জন্য। আর এই যে এখনকারটা, এই যে আসেন আমরা একটু চেটেপুটে খাইয়া দেখি কেমন হয়েছে। ভাত খামু, ভাত তো বসাইছি, হইলে পরে। আপনারা কখন এটার ভাজি খাইছেন কিনা জানি না। এই যে কাঁচা, এই যে রান্না করা। বিসমিল্লাহ। জীবনের ফার্স্ট টাইম তো মজা হয়েছে। বাকার একটু জিরা সাইটা দিলে সেই লাগে যে আমি জিরা দিছি। আমার জীবনের ফার্স্ট টাইম খাবার কলা গাছ কচি ভিতরের মাইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।